عن عثمان بن عفان رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: خيركم من تعلم القرآن وعلمه। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শরীফ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। عن بريدة الأسلمي رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن تعلمه وعلم به ألبس يوم القيامة تاجا من نور ضوءه مثل ضوء الشمس ويكسى والديه حلتان لا يقوم بهما الدنيا فيقولان: بما كسينا هذا؟ فيقال: بأخذ ولدكم القرآن। হযরত আবু বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে, উহা শিক্ষা করে, উহার উপর আমল করে, তাহাকে কিয়ামতের দিন তাজ মুকুট পরানো হবে, যাহা নূর দ্বারা তৈরি হবে, উহার আলো সূর্যের আলোর ন্যায় হইবে। তাহার পিতামাতাকে এমন দুই জোড়া পোশাক পরানো হইবে যে সমগ্র দুনিয়া উহার মোকাবেলা করিতে পারিবে না। তাহারা আরজ করিবেন, আমাদিগকে এই পোশাক কি কারণে পরানো হইয়াছে? ইরশাদ হইবে, তোমাদের সন্তানের কোরআন শরীফ পড়ার বিনিময়ে। عن معاذ الجهني رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من وضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا। হযরত মুআজ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়িবে এবং উহার উপর আমল করিবে, তাহার পিতামাতাকে কিয়ামতের দিন এমন এক তাজ মুকুট পরানো হইবে যাহার আলো সূর্যের আলো হইতে অধিক হইবে। অতএব যদি সেই সূর্য তোমাদের ঘরের ভিতর উদয় হয়, তবে উহা যে পরিমাণে আলো ছড়াইবে, সেই তাজের আলো উহা হইতে অধিক হইবে। তবে সেই ব্যক্তি সম্পর্কে তোমাদের কি ধারণা যে স্বয়ং কোরআন শরীফের উপর আমল করিয়াছে? অর্থাৎ যখন পিতা মাতার জন্য এই পুরস্কার, তখন আমলকারীর পুরস্কার তো ইহা হইতেও আরও অনেক বেশি হইবে। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: من قرأ القرآن فقد استدرج النبوة بين جنبيه غير أنه لا يوحى إليه. لا ينبغي لصاحب القرآن أن يجد مع ما وجد ولا يجهل مع من جهل وفي جوفه كلام الله।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কালামুল্লাহ শরীফ পড়িয়াছে, সে নিজের দুই পাঁজরের মাঝে নবুয়তের ইলমসমূহ ধারণ করিয়াছে, অবশ্য তাহার প্রতি ওহী প্রেরণ করা হয় না। হাফেজে কোরআনের উচিত নয় যে গুসা করে তাহার সহিত সে গুসা করিবে, অর্থাৎ মূর্খের ন্যায় আচরণকারীদের সহিত সে মূর্খের ন্যায় আচরণ করিবে, কারণ সে নিজের মধ্যে আল্লাহ তাআলার কালাম ধারণ করিয়া রাখিয়াছে। عن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العلم علمان، علم في القلب فذاك العلم النافع، علم على اللسان فذاك حجة الله على ابن آدم.